পৃথিবীতে কোথাও নেই যে সারাদিন কাজ করার পরে বেতন পাওয়া যায় না, টাকা পাওয়া যায় না। আজ আমরা আমাদের অবস্থান কর্মসূচির পনেরোতম দিনে অবস্থান করতেছি। তো আমরা আসলে ভুক্তভোগী শিক্ষক, আমরা সেই হ্যান্ড টু মাউথের মতো হয়ে গেছি। এখন আমরা কথা বলতে পারি না, চলতে পারি না, পরিবার পরিবারে আমাদের কেউ কথা শোনে না, সমাজে আমাদের কেউ ভালো চোখে দেখে না। কি অপরাধ, কি অপরাধ ছিল আমরা এই প্রতিষ্ঠান করে? আমরা তো চেয়েছিলাম আমার মতো আরো দশজনকে নিয়ে সমাজে ভালোভাবে চলবো, দশ বিশটা ফ্যামিলি চলবে, তাদের সন্তানেরা বিভিন্ন জায়গায় ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া করবে। এটাই কি আমাদের অপরাধ? আমি এই শান্তি নোবেল শান্তি বিজয় শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যারের কাছে জানতে চাই, আপনি তো শান্তিতে নোবেল পেয়েছেন, আমাদের তার রাজপথে কেন এই শিক্ষকরা, বাংলার রাজপথে কেন এই শিক্ষকরা? তাহলে আমরা আমরা রাজপথে আছি, আপনি তো বিশ্বনন্দিত বরেণ্য ব্যক্তিত্ব, আমাদের শিক্ষা উপদেষ্টা উনি একজন শিক্ষক, ওনার কাছে আমাদের আকুল আবেদন, আমরা যাতে প্রতি মাসে বেতন পাই, যাতে ডাল ভাত দিয়ে আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে খেয়ে পরে চলতে পারি। আমরা তো বেশি কিছু চাইনি, আমরা আমাদের পারিশ্রমিক চেয়েছি। পৃথিবীতে কোথাও নেই যে সারাদিন কাজ করার পরে বেতন পাওয়া যায় না, টাকা পাওয়া যায় না। শুধুমাত্র বাংলাদেশে এই অবস্থা। এই আবু সাইদের বাংলায়, মুগ্ধর বাংলায় এই বৈষম্য থাকতে পারে না, থাকতে পারে না। নন এমপিও সহযোদ্ধা ভাইরা, আমরা শপথ নিয়েছি, আমরা এমপিও না নিয়ে এই প্রেস ক্লাব ছাড়বো না। আমরা শপথ করেছি, আমরা শপথ করেছি না, আমরা বেতন এমপিও না নিয়ে এমপিওর ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। আমরা অনাহারে অর্ধাহারে কত কষ্ট করে ইফতার করি, ছেড়ি খাই, কিন্তু ইলেকট্রনিক্স মিডিয়া আপনাদের মাধ্যমে, আপনাদের লিখনের মাধ্যমে আমরা সরকারের কাছে জানাতে চাই, আমরা বিশ পঁচিশ বছর ধরে না খেয়ে আছি, আমরা আমাদের আপনারা আমাদেরকে বাঁচান। আমরা তো বাংলাদেশের নাগরিক, আমাদের বেঁচে থাকার অধিকার আছে, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে আমাদের। কেন আমরা কেন আমরা কষ্ট করব, কেন আমরা আমরা পড়াবো? আমাদের ছেলে মেয়েরা সার্টিফিকেট দেয়, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি কর্মকর্তা হচ্ছে, কর্মচারী হচ্ছে, আর্মি, পুলিশ, বাডিয়ার, বিডিআর তারা বিভিন্ন ক্ষেত্রে দেশের রাষ্ট্রীয় কাজে অবদান রাখছে, অথচ আমরা আমাদের দেখলে মানুষ হাসে। অনাহারে অর্ধাহারে আমাদের জীবন কেটে যাচ্ছে। সেই কবি পল্লী কবি জসীমউদ্দিনের মতো আসমানি কবি, তোমরা যদি আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও তাহলে চলে আসো এই নন এমপিও প্রেস ক্লাবের সামনে নন এমপিওদের দেখতে। তাদের দেখবে তাদের অনাহারে অর্ধাহারে। তাই আমরা আজকে আবুগা মিছিল করব। আপনারা যারা দূরে আছেন নন এমপিও শিক্ষক ভাইরা, আপনারা আর একটু কষ্ট করে আমরা এমপিও না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি একটাই, এক দফায় এক দাবি, এমপিও চাই, এমপিও চাই। আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বুদ্ধর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আজকে প্রথম দিন থেকে আপনাদের সাথে কাজ করছি। এখানে কতজন আমার পেজটাকে ফলো দিয়েছেন বলেন তো? আমার মনে হয় এখানে অর্ধেক লোক আমার পেজকে ফলো দেননি। কারণটা কি? এটা তো আমি তো আপনাদের সাথে কাজ করতেছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাকে সহযোগিতা করবো। আমি একটু আগে চার পাঁচটা মোবাইল নিয়েছি, একটা মোবাইলে আমার পেজ ফলো দেওয়া নাই। আপনাদের আন্দোলন বিঘ্ন ঘটবে। আমি আপনাদের জন্য কাজ করি, আপনারা আমার জন্য সামান্য একটু কাজ করবেন, প্রতিটা ভিডিও শেয়ার করবেন, ফলো দিবেন, এর বেশি কিছু না। টাকা পয়সা চেয়েছি কার কাছে?
রমজানের পবিত্রতায় শিক্ষক কেন কষ্ট পায়? রমজানের পবিত্রতায় শিক্ষক কেন কষ্ট পায়? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।